আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো আমি শাহ আলম চলে আসলাম তোমাদের মাঝে আজকে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আমি মূলত কেরালায় থাকি, তো এখন আপাতত বাড়িতে আছি। তো আমি তোমাদেরকে ব্লগ ভিডিওর মাধ্যমে দেখাতে চাই যে কেরালায় আমি কি কি কাজ করি, সবকিছুই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে। প্রথম কথা হচ্ছে যে আমি আজ প্রথম ব্লগ ভিডিওটা বানাচ্ছি, এর আগে আমি ভিডিও কোনোদিন বানাইনি, তো আমার ভিডিও সম্বন্ধে অতটা নলেজ নেই। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই তোমরা ছোট ভাই হিসাবে আমাকে ক্ষমা করে দিবে। আজকে যে উদ্দেশ্যটা নিয়ে ভিডিওটা বানাচ্ছি, তো আমি তোমাদেরকে দেখাবো আমার বাড়ি এবং আমার গ্রামটা কেমন। তো এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকবে, স্কিপ করবে না, স্কিপ করলে হয়তো তোমরা কিছু মিস করে যাবে। তো চলো শুরু করা যাক। এটা দেখতে পাচ্ছ এটা একটা বাড়ি, তো এটার কাজ চলছে, সম্পূর্ণ এখনো এটা রেডি হয়নি। হ্যাঁ, তো এটা একটা রুম, তার পাশে দেখো অনেকগুলো এখানে রুম আছে। তো এখানে মোটমাট তিনটে রুম আছে, তারপরে এটা হলো ডাইনিং রুম। তো এই বাড়িটার কাজ পুরোপুরি এখনো শেষ হয়নি। তো বাড়িটা কত সুন্দর তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে কেমন লেগেছে তোমাদের বাড়ির ডিজাইনটা। তো এখন আমি যাচ্ছি ছাদের উপরে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা মনোযোগ সহকারে। তো এখন আমি সিঁড়ি বেয়ে উঠছি, তো ঘরের পিছন দিকটা কেমন তোমাদেরকে দেখাবো। তো ছাদের উপরে প্রচুর রোদ, মানে বিশাল রোদ, তোমাদেরকে কি বলবো। আমি এখন দুপুরবেলায় ভিডিওটা শুট করছি। তো গাইজ একবার ভিউটা দেখে নাও। তো এটা হলো ছাদের উপরে। তো এই সাইডে আমার বাড়ি, তো ওই টিনের বাড়িটা দেখতে পাচ্ছ ওটা আমাদের। আর এই সাইডে আমাদের নারকেল গাছগুলো লাগানো আছে, আর পুরো মাঠ, আর এখানে কয়েকটা বাড়ি বানাচ্ছে। আর আমার সব থেকে ফেভারিট যে বাড়িটা এটা, ঠিক আছে। আর এই সাইডেও মাঠ। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে রোড, মেইন রোড, এখানে এমনি দিয়ে যত বাস গাড়ি ঘোড়া যাওয়া আসা করে। আর এটা হলো একটা নার্সারি, এখানে তুমি দেখতে পাবে যে অনেকগুলো আম গাছ থেকে অনেক কিছু গাছ এখানে লাগানো আছে। হ্যাঁ, এখানে একটা মানুষ ভুঁই নিয়ে যাচ্ছে। তো তোমরা বুঝতে পারছো যে আমি একটা পল্লী গ্রামে বাস করি, তোমার গ্রামটা অনেক সুন্দর। তো বন্ধুরা ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর suklal vlog চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থাকবে।